বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর।
মিষ্টি প্রেমিক ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
আর নয় বকশীগঞ্জ,
আর নয় জামালপুর,
এখন বাঘারচর বাজার বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারে পাওয়া যাচ্ছে
অত্যাধুনিক উন্নত মানের মজাদার লোভনীয় স্বাদের মিষ্টি দই,
ক্ষীরমন, কালাজাম, রসমালাই,
সন্দেশ, টাঙ্গাইলের পোড়া বাড়ির চমচম,
এছাড়াও পাচ্ছেন নিমকি চমচম,
ক্ষীর মালাই ইত্যাদি ইত্যাদি।
উল্লেখ্য, বাঘারচর বাজার বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারে বিয়ে, জন্মদিন সহ যে কোনো পারিবারিক প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানের জন্য দই মিষ্টির অর্ডার সরবরাহ করা হয়।
তাই আর দেরি না করে আপনারা আজই চলে আসুন আপনাদের অতি সুপরিচিত ছোট বড়।